বারো গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বারোটা গুণ যে মেনে চলতে পারবে, তার লাইফে ফলো করতে পারবে, আল্লাহ তাআলা নিজেই তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল। বলেন সবাই, কি শীল? যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতার লেভেল তত বড়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাকে গায়েবীভাবে সাহায্য করে। সুবহানাল্লাহ পড়বেন না? তিন নাম্বার, ওই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে, জুলুম করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে। অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? চার নাম্বার, পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। পাঁচ নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী গীবত করতে পছন্দ করে না। গীবত করা যাবে। ছয় নাম্বার গুণ হচ্ছে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, মানে খাইস্টামি করে না, এই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়ে সবাই। সাত, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে। যেই নারী স্বামীর দিকে শুধু তাকায়, অন্য পুরুষদের চোখ হেফাজত করে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। আট, সেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুন, সকলেই পড়া আমিন। নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দশ, যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। পর্দার অনেক গুরুত্ব আছে, বোরকা পরলেই পর্দাশীল হওয়া যায় না। যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এগারো, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, আমি হিজাব মেনটেন করতে পারবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো, এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন সবাই। বারো নম্বর গুণ, যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায়, আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
বাড়ি যায়, আব্বা আম্মাকে বলে যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে, আল্লাহ তাকে সময় বাঁচায়, আল্লাহ সময়ের ভালোবাসার।
অনেক আছে যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে, আল্লাহ তাআলা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমরা।